কিছু অসাধু ব্যবসায়ী এই রমজান মাস আসলে কি করে? দাম বাড়িয়ে দেয়, ইফতারের খাবারগুলোর মধ্যে দাম বাড়িয়ে দেয়। এরপর আরও একটা কাজ, যেই কাজটা দেখা যায় দোকানের মধ্যে পেঁয়াজু, বেগুনি তারা বানায়, মানুষরা সেখান থেকে নেয়। যেই তেল দিয়ে প্রথম রমজানের মধ্যে ইফতারের সামগ্রী বানায়, 30 রমজান পর্যন্ত ওই পোড়া তেল দিয়ে কি বানায়? এই পেঁয়াজু বেগুনি বানায় ওই পোড়া তেল দিয়ে। সেই তেল খেয়ে মানুষ অসুস্থ হয়ে যায়। মনে রাখবেন, এরকম তেল খেয়ে এরকম করার কারণে যদি কোনো রোজাদার যদি অসুস্থ হয়ে যায়, ওই রোজাদার যদি রোজা রাখতে না পারে, আপনার থেকে সেই দায়ভার নিতে হবে, ঠিক কিনা? সুতরাং এই রমজান মাসের মধ্যে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে পেঁয়াজু, বেগুনি বিভিন্ন কিছু বানানো হবে, তো সেখানের মধ্যে যেন আমরা অসৎ উপায় অবলম্বন না করে মুমিন বান্দারা সেইগুলো কিনবে, এই জন্য আমরা সেই দাম অনুযায়ী চেষ্টা করতে হবে যেন স্বাস্থ্যসম্মত খাবার যেন আমরা মানুষকে দিতে পারি। বিভিন্ন প্রকার ফরমালিন, যেই সব খাবার খাওয়ার কারণে মানুষ অসুস্থ হয়, সেই সব খাবার খাওয়ানো থেকে আমাদের থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এটা হচ্ছে আমাদের আরেকটা কাজ। এরপরে 4 নাম্বার কাজ হচ্ছে আমাদের প্রতিবেশীদের খবর নেওয়া। এই প্রতিবেশীর মধ্যে যারা গরিব রয়েছে, মিসকিন রয়েছে, যাদের আর্থিক সচ্ছলতা নেই, তাদেরকে আমাদের খবর নিতে হবে। যাদের সচ্ছলতা আছে তারা, আমি যেভাবে সাহারি করছি, আমি যেভাবে ইফতার করছি, আমার পাশের প্রতিবেশী, আমার অমুক আত্মীয় স্বজন সেইভাবে ইফতার করতে পারছে কিনা, সেইভাবে সাহারি করতে পারছে কিনা, সেই খবর আমাদেরকে রাখতে হবে। আমাদের দায়িত্ব হচ্ছে এই রমজানের মধ্যে যাতে অন্য ভাই যাতে সাহারির মধ্যে কষ্ট না পায়। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ ইফতারের মধ্যে ভালো একটা ইফতার, ভালো একটা খাবার দিয়ে ইফতার করতে পারে না, এরকম অনেক পরিবার আছে। আপনারা যদি একটু খোঁজ খবর নেন, দেখবেন ভালোভাবে সাহারির প্রথম রোজা রাখবেন, একটু ভালো খাবার খাবে, সেরকম সামর্থ্য তাদের নাই। কারণ রমজান মাস আসলে গরুর গোস্তের দামও কি বেড়ে যায়। আর আমাদের একটা বদখাসিয়ত হচ্ছে, যখন আমার রমজান মাস আসবে আমরা পণ্য মজুত করি, পুরো এক মাস 15 দিন 20 দিনের বাজার একসাথে নিয়ে ফেলি। না, পণ্য মজুত করবেন না, নিজের বাসায় হোক পণ্য মজুত করবেন না। যতটুকু প্রয়োজন আপনার একদিন বা 2 দিনের জন্য যতটুকু খাবার প্রয়োজন আপনি ততটুকু কিনবেন, ততটুকু কিনবেন। আপনি একেবারে 15-20 দিনের জন্য খাবার নিয়ে ফেলেছেন, একসাথে নিয়ে ফেলেছেন, আপনার কাছে সামর্থ্য আছে, কিন্তু এই সুযোগে যে ব্যবসায়ীরা যে দাম বাড়িয়ে দিচ্ছে সেই দিকে আমরা খেয়াল রাখছি না, যার কারণে আমাদের পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে এই রমজান মাসের মুসলমানেরা। এই মাসের মধ্যে যখন আপনারা বাজার করবেন, বাজারের মধ্যে আপনারা বেশি বাজার করবেন না, দরকার হলে 2 দিনের বাজার করবেন, 2 দিন খাবেন, এরপর আবার বাজার করবেন।
বাজার থেকে তো আর এই পণ্যগুলো চলে যাবে না, থাকবে। আমরা আমাদের যতটুকু দরকার, আমাদের যতটুকু প্রয়োজন হবে, দরকার হলে দিনের বাজার আমরা দিনে দিনে করব। তাও আমরা 15 দিন, 20 দিন, 25 দিনের খাবার একসাথে ফ্রিজ করে রাখলে আমাদের জন্য, অপর ভাই যাদের সামর্থ্য নেই, যাদের গরুর মাংস কেনার সামর্থ্য নেই, যাদের এত 170 টাকা, 80 টাকা দিয়ে মুরগির কেজি কেনার সামর্থ্য নেই, তারা এই খাবার থেকে কি হয়ে যাবে? মাহরুম হয়ে যাবে। সুতরাং আপনারা যারা বাজার করবেন, অতিরিক্ত বাজার করা যাবে না, সেটা হচ্ছে আমাদের দায়িত্ব। রমজান মাস যেহেতু সামনে আসছে, সেটা যেন সৌহার্দ্যপূর্ণ হয় সবার জন্য, সবাই যেন সুন্দরভাবে সাহারি এবং ইফতারের ব্যবস্থা করে যেন পরিবারের সদস্যদেরকে নিয়ে খেতে পারে, আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে।